এই কি করতেছো?
এই পিঠা বানাবো, ওই যে সানিয়া পিঠা খেতে চাইছে, কুলি পিঠা নারকেল দিয়ে বানাবো, তাই বলছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন?
আহ,
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে এই যে মেয়ে পিঠা খেতে চাইছে, পিঠা বানাচ্ছি।
আজকে কিসের পিঠা হবে?
এটা হবে কুলি পিঠা, ওই যে নারকেল দিয়ে বানাবো।
কি পিঠা বানাও?
ও, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন এটা কাই করলাম, তারপরে পিঠা হলো তোমার ওই যে তুমি খাবা সেই কুলি পিঠা বানাবো নারকেল দিয়ে।
কি পিঠা বানাও?
ছানি, আজকে কি পিঠা বানানো হচ্ছে? ছানি, কুলি পিঠা।
কুলি পিঠা।
সানিয়ার পছন্দের পিঠা।
আহ ও, এই পিঠা সানিয়ার পছন্দ। এটা কিভাবে বানাইতে হয়?
হ্যাঁ, এটা এই যে নারকেল দিব, সাথে একটু চিনি দিব। এখন একটু মানে এটারে ট্রাই করে ডোটা বানাই নিতেছি।
আচ্ছা আচ্ছা। সানজি,
পিঠা খাবা আব্বু? সানজিও পিঠা খাবে।
সানি, সানজি আজকে পিঠা খাবে।
সোজাই বসাব্বু,
আহ, তাহলে কতক্ষণ লাগতে পারে? ওয়েট করবো না আমি চলে যাব?
তুমি ওয়েট করতে পারো, চলে যেতেও পারো, তোমার ইচ্ছা।
আহ, আমার জন্য রাখবা তো?
আর তুমি খাইতে পারবা না, বানাবো তো ওর নাম কাম হয়েছে আমাদের সবার।
আহ, সবাই মিলে।
হ্যাঁ,
তা আজকে কি পাক করছো? অন্তরি ভাত খাই নাই।
আজকে মাংস রান্না করছি, গরুর মাংস, তারপরে কুমড়া ভাজি করছি, মিষ্টি কুমড়া, ডাল রান্না করছি।
কিসের মাংস? আ ও ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তুমি খাইও,
ঠিক আছে, বানাইতে থাকো তাহলে। আহ, আমি আসতেছি, হ্যাঁ।
বানাই শেষ হইলে তারপরে খাইও আইসা।
ওকে ওকে।
তুমি এখনো পিঠা বানাইতেছো আম্মু?
তাই কি
এখনো শেষ হয় নাই।
পিঠা খাওয়াটা কি এত সোজা কথা যে পিঠা এখনই খাইয়ে নিবা তুমি? কাঁচা খাইয়ে নাও,
কখন ভাজবে, কখন খাবো?
বললার পিঠা হয়ে গেল না।
আমার তো তো আসে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিরিশান কোথায়?
ওখানে
বাহিরে গেছে নি রাস্তা বাইক করে?
জানি না।
গরমটা কি লাগ। পাকের ঘরে আরামের জায়গা দেখছো কি ঠান্ডা, এসির এসির ঠান্ডা লাগতেছে এসি।
খাবা? প্লেট আনবা নাকি ঠান্ডা হলে একটু খাবা? ঠান্ডা হলে খাবা?
হ্যাঁ, না, হ্যাঁ।
গরম খাবা? মনে হয় চিনি তেলের মধ্যে বাইরে হয়ে গেছে। চিনিটা যখন বাইরে যায় তখন সিটটা তেলটা মুখে একটু আসে পড়ার সম্ভাবনা বেশি থাকে। তেল সিটটা পড়লে ওরে বাবারে।